আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে নিশ্চয়ই সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানেন না, আমাদের হাতে যে WhatsApp টা আছে না, এই WhatsApp থেকে কিন্তু অনলাইন থেকে আয় করার সুযোগ আছে এবং কিছু সিস্টেম যদি ফলো করেন তাহলে অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। আজকে এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখব কিভাবে জাস্ট অনলি ওটিপি সেল করে আপনি বিশাল বড় একটা টাকা আয় করতে পারবেন। শুধুই যদি একটা ফোন নাম্বার আপনার কাছে থাকে, এক একটা ফোন নাম্বার থেকে আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা অনায়াসে হাতে বসেই, মানে বাড়িতে বসেই ইনকাম করতে পারবেন। আপনার যদি দশটা নাম্বার থাকে, ওই নাম্বারগুলো দিয়ে আপনি চাইলে চারশো টাকার মতো আয় করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, কিভাবে কি করবেন সেটা একদম হাতে কলমে সব কিছু আমি দেখাই। বন্ধুরা, আমার বাম বা ডান পাশে আমি আপনাদেরকে একটা নাম্বার দিব বা আমি স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে খেয়াল করবেন, সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আচ্ছা, আমি স্ক্রিন রেকর্ডটা চালু করে দিলাম, এই যে ওকে, স্ক্রিন রেকর্ডটা চালু হয়ে গেল। এখন দেখেন আমরা কি করব, WhatsApp-এ আসবো। এই যে WhatsApp-এ আসলাম, WhatsApp-এ আসার পর আমরা এখান থেকে চার্জ বাটনে ক্লিক করব। এই যে এখান থেকে চার্জের মধ্যে টাচ করে এই নাম্বারটা অ্যাড করব। দেখেন এখানে কোনো রেজাল্ট নাই। সো আমরা এই নাম্বারটায় একটা মেসেজ আমাদেরকে দিতে হবে। এই যে প্লাসের মধ্যে ক্লিক করব, অ্যাড নিউ কন্ট্যাক্টের মধ্যে টাচ করব, দেন এখান থেকে এখান থেকে আমরা এই নাম্বারটা দিব। এই যে নাম্বারটা দিলাম, দেন এখানে আবার এই নাম্বারটা দিব। মানে আমি ভিডিও ডিসক্রিপশনে বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমি এই নাম্বারটা দিয়ে দিব। ইউটিউবের রুলসের কারণে হয়তো এই নাম্বারটা আপনারা দেখতে পাবেন না, এটা আমি ব্লার করে রাখবো আর কি। সো এখানে একটা ফোন নাম্বার, মানে একজনের WhatsApp নাম্বার আমি আপনাদেরকে দিব, ওই WhatsApp নাম্বারটা আপনারা সেভ করবেন। তো দেখেন ওই নাম্বারটা সেভ করার পর আপনারা কি করবেন, ওই নাম্বারে যাবেন। যাওয়ার পর আপনারা একটা মেসেজ দিবেন এখানে যে ভাই আমি কাজ করতে চাই, কিংবা হাই বা হ্যালো। যেমন আমি এখানে হাই দিলাম, এরপর এখানে দিলাম হচ্ছে আমি কাজ করতে চাই, ঠিক আছে, কাজ করতে চাই। এই যে দেখেন একটা লেখা আমি পাঠালাম, হাই আমি কাজ করতে চাই। তো দেখবেন তারা কোনো রোবোটিক সিস্টেম না, সরাসরি নিচ থেকে তারা একটা এস এম এস আপনাদেরকে পাঠাবে। তো এটা অবশ্যই অবশ্যই আপনার সম্পূর্ণটা মনোযোগ দিয়ে পড়তে হবে। চলুন আপনাদের সাথে আমি নিজেও পড়ি, দেখি এখানে মূলত কি বলছে। সো এখানে একটু ভালো করে দেখেন, আমাদের কাছে WhatsApp WhatsApp এবং টেলিগ্রাম WhatsApp এবং টেলিগ্রাম সেল দিয়ে টাকা আয় করতে পারবেন। এরপর এখানে কি বলছে দেখেন, প্রথমে একটা নাম্বার দিবেন আমাকে, ওই নাম্বারে তারা একটি ই পাঠাবে, কোড পাঠাবে আর কি। এরপরে ওই কোডটা তাদেরকে দিলেই মূলত তারা ইনকামটা করবে। সো আমি তাদেরকে বলছি যে ভাইয়া আপনার যে নাম্বারগুলো নিবেন এগুলো দিয়ে মূলত আসলে কি করবেন। তো এখানে আপনার কোনো ভয়ের কারণ নাই যে তারা এই নাম্বারগুলো নিয়ে হয়তো কোনো ক্লাইম বা অপরাধ করবে, এমনটা কিছুই কিন্তু না। তারা মূলত এই নাম্বারগুলো নিয়ে, এই যে বোট আছে না, অনেকে টেলিগ্রামে মেম্বার কেনে, টেলিগ্রামে সাবস্ক্রাইবার কেনে, বা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেম্বার কেনে, এগুলো তারা সেল করে, এমন অন্য কিছু কিন্তু না, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন তারা বলছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য যে একটা নাম্বার থেকে আমরা কত আয় করতে পারবো বা একটা হোয়াটসঅ্যাপ থেকে। সো আমরা এখানে সরাসরি কি করব, আমরা টেলিগ্রামে চলে যাব। সো হোয়াটসঅ্যাপ থেকে আমরা টেলিগ্রামে চলে গেলাম। তো এখানে টেলিগ্রামে চলে আসলাম। টেলিগ্রামে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জয়েন বাটন, বন্ধুরা আমরা জয়েন বাটনের মধ্যে ক্লিক করে দিব। বন্ধুরা এখানে আজকের যে প্রাইসটা সেটা এখানে দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেখতে পাচ্ছেন কত কোনটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নিউ প্রাইস, এখানে দেখতে পাচ্ছেন এই যে হোয়াটসঅ্যাপ নিউ প্রাইস পনেরো টাকা, এরপরে পঞ্চাশ প্লাস প্রাইস, যদি পঞ্চাশটার উপরে দিতে পারেন তাহলে সতেরো টাকা করে দিবে। টেলিগ্রাম প্রাইস, টেলিগ্রাম প্রাইস হচ্ছে আপনার পঁচিশ টাকা, যদি পঞ্চাশ প্লাস দিতে পারেন তাহলে ছাব্বিশ টাকা দিবে। আজকের রেট অনুযায়ী একটি নাম্বার থেকে আপনার চল্লিশ টাকার মতো আয় করতে পারবেন। আজকে কাজ চালু থাকবে, চালু থাকবে সকাল ইয়ে থেকে দুপুর, আবার লাঞ্চ টাইমও এখানে দিছে। আর নাম্বার দেওয়ার পর আপনাকে সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে পেমেন্ট করা হবে। এখন দেখেন কতটা দারুণ একটা সিস্টেম মূলত তারা এখানে ফলো করছে। সো আমার অন্য আরেকটা নাম্বার দিব, ওই নাম্বারে কোড যাবে, ওই নাম্বারে কল আসবে। সো প্রথমত একটা কোড আপনাকে সরাসরি এমনি মেসেজের মাধ্যমে পাঠাবে, আর একটা কলের মাধ্যমে কোড পাঠাবে। তো দুইটা কোডে আপনি কি করবেন, তাদেরকে এখানে পাঠিয়ে দিবেন। ওকে, তো এখন দেখেন এখানে আমি কি করব, আমার ওই নাম্বারটা আমি এখানে দিচ্ছি। দেখেন ওই নাম্বারটা আমি এখানে দিচ্ছি জিরো ওয়ান এইট। সো দেখেন এই নাম্বারটা আমি এখানে দিলাম তাদেরকে। ওকে, এই নাম্বারটা দেওয়ার পর তারা একটা কোড পাঠাবে। এই কোডটা এই যে দেখতে পাচ্ছেন তারা একটা কোড পাঠাবে। এখানে কি বলছে, দুই মিনিটের ভিতরে কোড পাঠানো হচ্ছে, দয়া করে অপেক্ষা করুন, ঠিক আছে। সো এখানে কি করবে, একটা কোড তারা আমাদেরকে মানে এই নাম্বারে একটা কোড পাঠাবে, এই কোডটা আমাদেরকে দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে কোড দেন নামে একটা লেখা। সো আমরা কি করব, এখান থেকে কোডটা দিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার যেহেতু মোবাইলটা, এই যে কোডটা আমি দিয়ে দিচ্ছি four five four one seven eight nine. Okay, তো আমি কি করলাম, তাদেরকে কোডটা দিয়ে দিলাম। এখন কলের মাধ্যমে একটা কোড আসবে, ওই কোডটা আমাদেরকে কি করতে হবে, দিতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে ভিডিওটা বোঝার সাথে হয়তো একটু স্কিপ করা লাগতে পারে। সো ওই কোডটা আমি এখানে কি করব, দিয়ে দিচ্ছি, বা ওই কোডটা আমি এখানে দিচ্ছি আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে আরেকটি কোড দেন। তো আরেকটি কোড এখন কলের মাধ্যমে কোডটা আসবে। হ্যাঁ, আমার কলটা আসছে, সো রিসিভ করলাম। আচ্ছা, রিসিভ করলে আপনাকে ভয়েসে বলবে three two five three two three two five nine seven one. আচ্ছা, আমি এটাও পাঠিয়ে দিলাম তাদেরকে।
তো দেখেন এই কোডটা পাঠা পাঠালাম। হ্যাঁ, এখানে তারা কি বলছে, ডান। তো ডান লিখে দিছে, তাহলে তাহলে আমার কাজ শেষ। এখন আমরা কি করব, আমার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এখানে zero one three one four সাতত্রিশ বিরাশি অষ্টআশি, zero one three one four সাতত্রিশ বিরাশি অষ্টআশি, এটা হচ্ছে আমার বিকাশ, আমি এটাও পাঠালাম। এই যে দেখেন বিকাশ zero one three one four সাতত্রিশ বিরাশি অষ্টআশি। তিন মিনিটের ভিতরে আপনার দেওয়া আপনার বিকাশ নাম্বারে পেমেন্ট কমপ্লিট করা হবে। তিন মিনিটের মধ্যে বলছে তারা পেমেন্টটা দেওয়া হবে আর কি। তো ইনশাআল্লাহ আশা করি তারা খুব শীঘ্রই পেমেন্টটা দিয়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, তারা পেমেন্টটা আসুক, পেমেন্টটা আসলে একদম লাইভ আপনাদেরকে দেখাবো। লাইভ দেখালে হয়তো আপনারা এটা আরও ক্লিয়ার হতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে একটা কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে অনুগ্রহ করে আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলগুলো আছে না, এগুলোতে জয়েন করে ফেলবেন। আমাদের টেলিগ্রামগুলোতে আরে ভাই পেমেন্ট চলে আসছে মেবি, দাঁড়ান দাঁড়ান একটু দেখি। এই যে দেখেন পেমেন্ট চলে আসছে, এই যে you have received চল্লিশ টাকা। আমি এগুলো আসলে ইউটিউবের রুলসের কারণে দেখাতে পারবো না, আমি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু জায়গা আমি ব্লার করে দিব। হ্যাঁ, আপনারা দয়া করে মনে কষ্ট নেবেন না। এই যে দেখেন পেমেন্ট দেওয়া হয়েছে, আমি পেমেন্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমি পেমেন্টটা পেয়ে গেছি, এই যে এখানে পেমেন্টের সব কিছু চলে আসছে, আমার বর্তমান ব্যালেন্স কত টোটালি এখানে চলে আসছে। ওকে, তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আমরা খুবই জরুরি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন মূলত প্রতিনিয়ত শেয়ার করি। সো আপনারা এখানে জয়েন থাকলে আশা করি আপনারা অনেক ভালো কিছু দেখতে পারবেন বা অনেক ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ, অনেক ভালো ইনকাম করার সুযোগ থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।